আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
ক্ষমা পেলেও রাজনীতি ছাড়বেন না নেতানিয়াহু। পাকিস্তানের হামলায় তেইশ আফগান সেনা নিহত। কম্বোডিয়ায় বিমান হামলা চালাল থাইল্যান্ড। ফের থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্তে উত্তেজনা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চেয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, চলমান দুর্নীতি মামলায় প্রেসিডেন্টের কাছ থেকে ক্ষমা পেলেও তিনি রাজনীতি থেকে সরে দাঁড়ানোর কোনো ইচ্ছা নেই। রবিবার সাত ডিসেম্বর এক প্রতিবেদক তার কাছে জানতে চান, ক্ষমা পেলে তিনি কি রাজনীতিক জীবন থেকে অবসর নেবেন? জবাবে নেতানিয়াহু স্পষ্টভাবে বলেন, না। গত মাসে নেতানিয়াহু দেশটির প্রেসিডেন্ট আইজাক হারজগের কাছে আনুষ্ঠানিকভাবে ক্ষমা প্রার্থনা করেন। তার আইনজীবীরা যুক্তি দেন যে ঘন ঘন আদালতে হাজিরা দিতে হওয়ায় দেশ পরিচালনায় নেতানিয়াহু সক্ষমতা বাধাগ্রস্ত হচ্ছে এবং তাই একটি ক্ষমা রাষ্ট্রের জন্য ভালো হবে। তবে ইসরায়েলে সাধারণত বিচার প্রক্রিয়া শেষ হয়ে রায় ঘোষণার পরই ক্ষমা দেওয়া হয়। কোনো চলমান মামলার মধ্যবর্তী সময়ে ক্ষমা দেওয়ার নজির নেই। ঘুষ, জালিয়াতি ও আস্থাভঙ্গের অভিযোগে অভিযুক্ত নেতানিয়াহু এসব অভিযোগ বারবার অস্বীকার করেছেন। তার আইনজীবীরা বলেছেন, মামলাটি পুরোপুরি শেষ হলে নেতানিয়াহু খালাস পাবেন বলেই তাদের বিশ্বাস। এদিকে নেতানিয়াহুর আবেদন করার আগেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলি প্রেসিডেন্টকে চিঠি দিয়ে প্রধানমন্ত্রীকে ক্ষমা বিবেচনা করার আহ্বান জানান। এদিকে দেশটির বিরোধী দলীয় কিছু রাজনীতিবিদ বলেছেন, কোনো ক্ষমা দেওয়ার আগে নেতানিয়াহুকে অবশ্যই রাজনৈতিক জীবন থেকে অবসর নিতে হবে এবং দোষ স্বীকার করতে হবে। অন্যরা মনে করেন, ক্ষমা চাইলে তাকে আগে জাতীয় নির্বাচন দিতে হবে, যার নির্ধারিত সময় অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের অক্টোবরের মধ্যে অনুষ্ঠিত হওয়ার কথা। পাকিস্তানের সেনাদের গত দুদিনের হামলায় কমপক্ষে তেইশ আফগান তালেবান সেনা নিহত হয়েছেন। গতকাল রোববার সাত ডিসেম্বর এক প্রতিবেদনে জানিয়েছে পাক সংবাদ মাধ্যম the news. বেলুচিস্তানের চামান সীমান্তে এসব সেনা নিহত হয়েছে বলে একটি বিশ্বস্ত সূত্র নিশ্চিত করেছে বলে দাবি করেছে সংবাদমাধ্যমটি। তারা বলেছে, শুক্রবার মধ্যরাতে সীমান্তের চামান সেক্টরে আফগান সেনারা যুদ্ধবিরতি লঙ্ঘন করে প্রথমে ছোট অস্ত্র দিয়ে গুলি করে। এরপর তাৎক্ষণিকভাবে পাকিস্তানের সেনারা জবাব দেয়। প্রথমে হালকা অস্ত্র ব্যবহার করা হয়। প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে গোলাগুলি চলে। তালেবান সেনারা যেন পাল্টা জবাব দিতে না পারে সেজন্য পরে ভারী অস্ত্র মোতায়েন ও ব্যবহার করা হয়, যার মধ্যে রকেট লঞ্চার, কামান এবং গুলির ভারী অস্ত্র ছিল। এই হামলায় আফগান তালেবান সেনাদের তিনটি সীমান্ত চৌকি সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়।
একটি সূত্র বলেছে, সাধারণ আফগান জনগণ যেন ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য নির্ভুল অস্ত্র ব্যবহার করা হয়। প্রথম হামলার পর আফগান সেনারা জনবহুল এলাকায় চলে যায় বলে দাবি করেছে সূত্রগুলো। এরপর সেখান থেকে তারা আবার গুলি ছোড়ে। এর জবাবে ওই জনবহুল এলাকাতেও ভারী অস্ত্র ব্যবহার করে হামলা চালানো হয়।
সীমান্ত সংঘাতের জেরে কম্বোডিয়ায় বিমান হামলা চালিয়েছে থাইল্যান্ডের প্রতিরক্ষা বাহিনী। সোমবার আট ডিসেম্বর স্থানীয় সময় ভোরের দিকে এ হামলা চালানো হয়। থাইল্যান্ডের সেনাবাহিনীর আন্তঃবিভাগ সংযোগ দপ্তরের আইএসপিআরের প্রধান মেজর জেনারেল উইনথাই সুভারি স্বাক্ষরিত এক বিবৃতিতে বলা হয়েছে, কম্বোডিয়ার চং এন মা পাস এলাকায় দেশটির সেনাবাহিনীর অস্ত্রাগারগুলো লক্ষ্য করে এ অভিযান পরিচালনা করা হয়েছে। এই অস্ত্রাগারগুলিতে মূলত আর্টিলারি ও মর্টার মজুত করে কম্বোডীয় বাহিনী এবং সেগুলো ব্যবহার করা হয় থাইল্যান্ডের সেনাবাহিনী ও বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে। বিবৃতিতে মেজর জেনারেল উইনথাই সুভারি আরও বলেছেন, গতকাল রোববার কম্বোডীয় সেনাদের হামলায় আমাদের বাহিনীর একজন সেনা নিহত এবং দুজন আহত হয়েছেন। তার প্রতিক্রিয়ায় এ অভিযান পরিচালনা করেছে থাই সেনাবাহিনী। এদিকে পৃথক এক বিবৃতিতে কম্বোডীয় সেনাবাহিনীর আইএসপিআর জানিয়েছে, সোমবার স্থানীয় সময় ভোর পাঁচটা চার মিনিটে কম্বোডিয়ার সেনা স্থাপনা ও সেনাবাহিনীকে লক্ষ্য করে হামলা চালিয়েছে থাইল্যান্ডের বিমানবাহিনী। সেনাবাহিনী বিবৃতিতে বলেছে, এটি বিশেষভাবে উল্লেখ্য যে গত বেশ কিছুদিন ধরে সীমান্ত এলাকায় থাই সেনাবাহিনী বিভিন্ন উস্কানিমূলক তৎপরতা চালাচ্ছে। সোমবারের বিমান হামলাও তারই অংশ বলেই মনে করছে কম্বোডিয়ার সেনাবাহিনী। বিমান হামলায় কম্বোডিয়ার ক্ষয়ক্ষতির কোনো তথ্য এখন পর্যন্ত জানা যায়নি। আগের দিন রোববার স্থানীয় সময় দুপুর সি সাকেত প্রদেশের সীমান্ত লক্ষ্য করে গুলি ছোড়ে কম্বোডীয় সেনাবাহিনী। এতে দুজন থাই সেনা আহত হন। এ ঘটনার পর পাল্টা জবাব দেয় থাই সেনাবাহিনীও। সংঘাত থামার পরপরই কম্বোডিয়ার সীমান্তবর্তী চার থাই প্রদেশ বুরিরাম, সুরিন, সিসাকেত এবং উবন রাজটাথানি থেকে হাজার হাজার মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেয় থাইল্যান্ডের সেনা ও সীমান্তরক্ষী বাহিনী। মার্কিন সংবাদমাধ্যম সিএনএনের তথ্য অনুযায়ী কম্বোডীয় সীমান্তবর্তী গ্রাম শহরগুলির সত্তর শতাংশ মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। দক্ষিণ পূর্ব এশিয়ার দুই প্রতিবেশী দেশ থাইল্যান্ড এবং কম্বোডিয়া ফের জড়িয়ে পড়েছে সংঘাতে। রোববার কম্বোডিয়ার সীমান্তবর্তী থাই প্রদেশ সি শা কেতে গুলি বিনিময় হয়েছে দুই দেশের সেনাবাহিনীর মধ্যে। এ সময় অন্তত দুইজন থাই সেনা আহত হয়েছেন। এক বিবৃতিতে থাই সেনাবাহিনী জানিয়েছে, রোববার স্থানীয় সময় দুপুর দুইটা পনেরো মিনিটে সি শা কেত প্রদেশের সীমান্ত লক্ষ্য করে গুলি ছোড়ে কম্বোডীয় সেনাবাহিনী। এতে দুজন থাই সেনা আহত হন। এই ঘটনার পর পাল্টা জবাব দেয় থাই সেনারাও। স্থানীয় সময় দুটা পঞ্চাশ পর্যন্ত স্থায়ী হয় সংঘাত।
বিবৃতিতে থাই সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, আহত দুই সেনার একজনের পায়ে গুলি লেগেছে, অপরজন বুকে আঘাত পেয়েছেন। সংঘাত থামার পরপরই কম্বোডিয়ার সীমান্তবর্তী চার থাই প্রদেশ বুরিরাম, সুরিন, সি-সাকেত এবং উবন রাচ্চাথানি থেকে কয়েক হাজার মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়েছে থাইল্যান্ডের সেনা ও সীমান্তরক্ষী বাহিনী। এর আগে গতকাল রোববার জাতিসংঘে কম্বোডিয়ার বিরুদ্ধে অভিযোগ জানিয়েছিল থাইল্যান্ড। সেখানে বলা হয়েছিল, থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্ত এলাকায় থাই ভূখণ্ডে গোপনে বড় এলাকা জুড়ে ল্যান্ডমাইন পেতেছে কম্বোডিয়া। এসব ল্যান্ডমাইনের বিস্ফোরণে বেশ কয়েকজন থাই ও চীনা নাগরিক আহত হয়েছেন। জাতিসংঘকে এ ঘটনা তদন্তের জন্য আহ্বান জানিয়েছিল থাই সরকার।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।